আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা পুরি,
ওয়াও,
কি আনছো?
কি আনছো?
এটা বাজার।
আচ্ছা,
হ্যাঁ, এটা বাজার।
এর ভিতরে কি আছে?
কাঁকড়া। হ্যাঁ,
হ্যাঁ, কাঁকড়া।
আমি বুঝতে পারছি না।
সাইমা তুমি কেমনে বুঝলা?
যেহেতু বাবা বলছে যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, যেহেতু বাবা বলছে যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তারপরে বলছে যে তুমি ব্লগ করতে পারবা, তাই আমার কেন জানি হুট করে মাথায় আসলো যে কাঁকড়া হয়তো, কারণ কাঁকড়া অনেকদিন ধরে আপনি খুঁজছেন, তারপরে কাঁকড়া পান নাই, কাঁকড়া খাইতে আপনি ইচ্ছা করতেছিল, এখনই টেস্ট করে কাঁকড়ার
তাড়াতাড়ি
আজকে রাত্রেবেলা কাঁকড়া।
কথা বললো।
দি দি দেখি, ইয়ে নিয়ে আসো, ডিশ নিয়ে আসো, dish dish. Thank you.
এটা পানি।
আমার ফ্রিজ থেকে তুমি বাবারা পানি দাও।
সবগুলো কি এখন মরে গেছে?
অবশ্যই।
এই যে এখনো বেঁচে আছে,
না না না, জীবিত জীবিত।
আছে?
ধরো।
হ্যাঁ, এই যে এটা
এটা বেঁচে আছে।
হ্যাঁ কাঁকড়া।
হ্যালো, না একটু হ্যান্ডশেক করেন।
ইয়াল্লা, আমার কামড় দিয়ে শেষ করে ফেলাবে।
এটা এটা জীবিত দেখছিলাম একটু।
হ্যাঁ, এটা মাথার মুখোশ টুখোশ সব বের করে ফেলবো।
কোনটা যেটা জীবিত এটা?
তাই না? এটা কি, এটা কোনটা যেন, এটা দেখে আমার কি মনে হয়েছে বলো তো?
মোবাইলটা দেখেন।
দাঁড়ান, কোনটা?
মানে কাঁকড়া দেখে আমার কিসের কথা মনে আসছে বলো তো?
ঠিক আছে।
আমি জানি সাতটা চম্পা।
এই না, সব বেঁচে।
ওই যে দেখ।
ওই একটা, হ্যাঁ তাই তো বলতে চাইছিলাম, একটা কার্টুন।
আচ্ছা, একটা ক্লু দিলাম, কার্টুন।
কোন কার্টুন?
আরে ভাই,
আরে মানে আরে
আমার তো ভালো লাগে। আর এটা তো রাখ না, ধোয়া না ভাই।
কি হইছে? আরে এটা ধোয়া, এটা ধনে পাতা ইয়া দুবার পরে
এখনো বেঁচে আছে, এখনো বেঁচে আছে।
তাহলে একটু ধুয়ে দিতা।
এই
ধনে পাতা তাই তো?
কি রান্না করছিস দোস্ত?
এটা বিলাই মাংস। আমি বলছি বিলাই পাবে কই?
আমাদের
আপনি চাইছিলেন না বিলাইয়ের মাংসটা খাইতে?
এই জন্য ভয় হয়। থাক, যেখানে থাক ভালো থাক।
বাইচা থাকুক ভালো। দেখেন বাবা, ইয়া করে নিয়ে আসতে আসতে এটার উপর একটা শার্ক বসে। এটার উপরে শার্ক বসে।
তো এটা অনেকে ভাবতেছেন এটা কেন আমি হাতুড়ি দিয়ে ভাঙলাম, আসলে এটা একটু ভাঙতে নিলে একটু শক্ত লাগবে, তো একটু ভেঙে দিচ্ছি যেন মশলাটা ভালো করে ঢুকে। আর আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমার হাজব্যান্ড কিন্তু সারপ্রাইজ নিয়ে আসলো। ফোন দিয়ে আমাকে বলছিল তোমার পছন্দ মতো একটা জিনিস আনলাম, তুমি ব্লগ করতে পারবা। তখন আমি যখন বড় মেয়েকে বলছি, বড় মেয়ে বলতেছে তাহলে কাঁকড়া মনে হয় বাবা যেহেতু আপনি অনেকদিন বলতেছিলেন তাই মনে পেয়েছে নিয়ে আসলো।
তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ রান্না করে দেখাবো, কারণ এখন রাত হয়ে গেছে, আমার রাতের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো নেক্সট দেখাবো ইনশাল্লাহ। আজকের মতন এখানে বিদায়, আল্লাহ হাফেজ।